বর্তমানে সবচেয়ে ফ্রি ফায়ারের মধ্যে রেয়ার, সবচেয়ে সুন্দর, সবচেয়ে জনপ্রিয় 7টি প্যান্ট দেখতে চলেছি আমরা। ফ্রি ফায়ার গেমের ভিতর বিভিন্ন ধরনের প্যান্ট রয়েছে, আর এই প্যান্টের সংখ্যাও কম নয়। লক্ষাধিক প্যান্ট আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর থাকলেও রেয়ার প্যান্টের সংখ্যা খুবই কম। তো আজকে এই ভিডিওর মধ্যে তোমরা রেয়ার ও জনপ্রিয় 7টি প্যান্ট দেখতে পারবা। So number 7, Dreamy club pant. 2020 সালে প্রথমবার আমাদের গেমের মধ্যে রয়্যাল ফ্ল্যাশ ইভেন্টের মাধ্যমে প্যান্টটি এসেছিল। রয়্যাল ফ্ল্যাশ ইভেন্টের মাধ্যমে যখন প্যান্টটা প্রথম আসে, এর পরবর্তীতে অনেকদিন পর থেকেই স্টোরে প্যান্টটি অ্যাভেলেবেল করা ছিল এবং এই প্যান্টটা নিয়ে অনেকেই ওই সময় গেম প্লে করতো। বাট বর্তমানে যারা নতুন প্লেয়ার রয়েছে তাদের কাছে এই প্যান্ট নেই।
একটা সময় লং টাইম ধরে স্টোরে এই প্যান্টটি থাকলেও
বর্তমানে স্টোরের মধ্যে কেন, ফ্রি ফায়ারের মধ্যে কোনো ইভেন্টেও এটা আর নেই। এছাড়াও মাঝখানে স্টোরের মধ্যে এই প্যান্টটি থাকার পরেও অনেকেই বের করেনি, তাই বর্তমানে এই প্যান্টটা অন্যান্য প্যান্টের সাথে অনেক রেয়ার। সো নাম্বার 6, বাগাধুর প্যান্ট। আজ থেকে প্রায় 5 বছর আগের পুরাতন প্যান্ট এটি। যে কোনো ড্রেসের সঙ্গে কম্বিনেশন করতে পারো এই প্যান্ট দিয়ে। এই ইভেন্টটা অনেক পুরাতন হয় আর কোনো ইভেন্টে ব্যাক না আসায় বর্তমানে এটা খুবই rare. Number 5, handsome senior pant. এই যে প্যান্টটি তোমরা এখন স্ক্রিনের মাঝখানে দেখতে পাচ্ছ, এটাও একসময় স্টোরের মাঝে অ্যাভেলেবেল ছিল। স্টোরের মাঝে অ্যাভেলেবেল থাকার কারণে অনেকেই এই প্যান্টটি বের করে নিয়েছিল, যারা আর কি পুরাতন প্লেয়ার। এই প্যান্টটি বর্তমানে আর স্টোরের মধ্যে নেই, পুরাতনটাই শুধুমাত্র বের করার সুযোগ পেয়েছিল, তাই এই প্যান্টটিকে নাম্বার 5-এ ধরা হয়েছে। So number 4, last clubber pant. Guys, faded হুইলে বিভিন্ন সময়ে যে আইটেমগুলো আসে দীর্ঘদিন পর দেখা যায় সেই আইটেমগুলো রেয়ার হয়ে যায়। ফেডেড হুইলে গেরিনা মাঝে মাঝে এমন আইটেম দেয় যেগুলো মানুষের পছন্দ হয় না, তাই নিতে চায় না। আর কয়েক বছর সেই ইভেন্টগুলো ব্যাক না আসায় ইভেন্টগুলোকে রেয়ার বলে। So number 3, classic jazz pant. Free ফায়ারে এক সময়ে প্যান্টটি সর্বপ্রথম টপ আপ ইভেন্টে আসে। এই প্যান্টটি অনেকবার ব্যাক দিয়েছে। এই প্যান্ট এককালীন স্টোরের মধ্যেও অ্যাভেলেবেল ছিল। এত কিছুর পরেও এই প্যান্টটি মানুষের পছন্দের তালিকায় ছিল না। এখনো পর্যন্ত এই প্যান্টটি যাদের আইডিতে রয়েছে বেশিরভাগ প্লেয়ারই জ্যাজ প্যান্ট পরে গেম খেলে থাকে। ইভেন্ট আমার কাছে এটাও খুবই ভালো লাগে। বর্তমানে এই প্যান্টটি আর স্টোরের মাঝে নেই। বর্তমানে স্টোর কেন, এই প্যান্টটি আর কোনো ইভেন্টের মাধ্যমে ব্যাক আসেনি। বর্তমানে প্যান্টটা খুবই রেয়ার এবং খুব কম মানুষের কাছেই প্যান্টটা রয়েছে, তাই এই প্যান্টটিকে রেয়ার 7টি প্যান্টের ভিতরে রাখা হয়েছে। So number 2, street thug pant. Guys, স্ক্রিনের মধ্যে তোমরা যে প্যান্টটা দেখতে পাচ্ছ এটি দিয়ে অনেক প্লেয়ারই পার্মানেন্ট ড্রেস আপ বানিয়েছে। এছাড়াও এর প্যান্টের মধ্যে অনেক কারুকাজ বানিয়েছে যা ফ্রি ফায়ার প্লেয়ারদের অনেক আকর্ষণ করে। এই প্যান্টটি প্রথমবার টপ আপ ইভেন্টের মাঝে দিলেও পরবর্তীতে বেশ কয়েকবার ব্যাক দিয়েছে। বর্তমানে এই প্যান্টটি ইভেন্টে বা স্টোরে কোথাও অ্যাভেলেবেল নেই, যার কারণে প্যান্টের স্কিনটা মোটামুটি মানে rare. So number 1, blue angelic pant. Guys, গেমের মধ্যে যতগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট রয়েছে অলমোস্ট সবগুলো প্যান্টই রেয়ার। কেননা গাইস, অ্যাঞ্জেলিকের যতগুলো আইটেম রয়েছে সবগুলো প্যান্ট বের করতেই অলমোস্ট অনেক ডায়মন্ড খরচ হয়। এই জন্য এই আইটেমগুলো বেশিরভাগ প্লেয়ারই বের করতে পারে না, তাই পরবর্তীতে অ্যাঞ্জেলিকের সবগুলো আইটেমই রেয়ার থাকে। অ্যাঞ্জেলিকের কয়েক ধরনের কালারের প্যান্ট রয়েছে, এর মধ্য থেকে ব্লু অ্যাঞ্জেলিক প্যান্ট সবচেয়ে বেশি রেয়ার।